13/10/2021 মহা অষ্টমী। আমরা এসেছি এলিফ্যান্ট ফলসে, Elephant Falls, Silong. সবাই সেজে গুজে ছবি তুলছে। তলা দিয়ে একটা ঝর্ণা যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তার আওয়াজটা শুনতে পাচ্ছি। নিচে গিয়ে হয়তো ঝর্ণাটাকে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন সব জায়গায় প্রোটোকল মেনে, কোভিড প্রোটোকল মেনে যেতে হচ্ছে। আমরা এলিফ্যান্ট ফলসের মধ্যে ঢুকে পড়েছি। এখানে ঝর্ণাটা দেখা যাচ্ছে, ঝর্ণাটা দেখা যাচ্ছে, খুব সুন্দর ঝর্ণা।
এই যে এই ফলসটাই নিচ থেকে দেখা যাবে, এটাই দেখা যাবে, আরো নিচে যেতে হবে।
সামনাসামনি ঝর্ণা, এর ভিউটা আরো ভালো। খুব মিষ্টি আওয়াজ ঝর্ণার। Elephant Falls, Shillong, 13/10/21। ছোট ছোট টিলা আছে। আমরা এখন নিচে নামবো। আমরা এখন নিচের দিকে নামছি, জানি না কত নিচে নামতে হবে। নিচের দিকে লোকেরা যাচ্ছে, নিচ থেকে সবাই উঠছে।
যতই নামছি তত নিচুতে, কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। সিঁড়িগুলো খুব ভালো। এদিকেও নদীটা ঘুরে ঘুরে পাহাড়ের পাশ দিয়ে নামছে। আওয়াজ শোনা যাচ্ছে, খুব মিষ্টি আওয়াজ। তলায় বোটিং করছে। এই জলটা একটু শান্ত, কিন্তু ওপর থেকে পড়ছে, স্রোত আছে। দূরে পার্ক, বোটিং হচ্ছে। এদিকেও ঝর্ণার জল, খুব স্রোত। এদিকে সিঁড়িটা একটু খাড়াই। খুব সুন্দর Silong. এদিকেও বোটিং হচ্ছে, সবাই জলের মধ্যে নেমে আছে পা ডুবিয়ে। মহা অষ্টমী আজকে, দিনটা খুব ভালো কাটছে। জলের স্রোত। আমরা নিচে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছেন। টুপটুপ করে বৃষ্টি পড়ছে দেখছি।
ব্রিজের তলা দিয়ে জল গেছে। ওয়েদারটাও খুব সুন্দর। ওপরে দেখুন পার্ক, ফুলের বাগিচা আছে ওপরে। একদম নিচে এসে ছবি তুলছি। জলটা দেখুন কত স্বচ্ছ, পুরো জলের তলায় পাথরগুলো দেখা যাচ্ছে। এবার আমরা ওপরের পার্কটাতে উঠব। খুব সুন্দর, এদিকের জলটা খুব শান্ত। এগুলো পাহাড় কেটে কেটে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন সামনে। একটা গুহা দেখতেই পাচ্ছেন, পাহাড়। পাহাড়ের গুহার মধ্যে আমরা ঢুকবো, কিন্তু ছবি তোলা যাবে না, তার কারণ খুব অন্ধকার। চারিদিকে ঝর্ণা, এদিকে একটা ছোট্ট ঝর্ণা মতন দেখতে পাচ্ছি, ওপর দিয়ে জলটা নামছে।